আসসালামু আলাইকুম। কোরআন হেদায়েতের আলোকবর্তিকা, তারই আজকে আমরা কিছু জানব। কোরআন মহান আল্লাহ তাআলার কালাম, মানুষের কাছে পাঠানো আল্লাহর বার্তা। কোরআন মানুষকে কল্যাণের পথ দেখায়, কোরআনের পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়, জান্নাতের সুসংবাদ দেয়, অকল্যাণ থেকে যেতে নিষেধ করে এবং জাহান্নামের শাস্তির ব্যাপারে সতর্ক করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআন সেই পথ দেখায় যা সোজা ও সুপ্রতিষ্ঠিত, আর যারা সৎ কাজ করে সেই মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আর যারা আখেরাতে ঈমান আনে না তাদেরকে সংবাদ দেয় তাদের জন্য আমি ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রেখেছি। সূরা ইসরা ৯-১০। আরেক আয়াতে আল্লাহ তাআলা কোরআনকে আলোর সাথে তুলনা করেছেন যা মুমিনদের সঠিক পথ পরিচালিত করে, আর কাফেররা পড়ে থাকে অন্ধকারে। আল্লাহ তাআলা বলেন, যে ছিল মৃত, অতঃপর আমি তাকে জীবন দিয়েছি এবং তার জন্য নির্ধারণ করে রেখেছি আলো, যার মাধ্যমে সে মানুষের মধ্যে চলে। সে কি তার মতো কে ঘোর অন্ধকারে রয়েছে? সেখান থেকে সে বের হতে পারে না। এভাবেই কাফিরদের জন্য তাদের কৃতকর্মের সুশোভিত করা হয়। সূরা আনাম আয়াত ১২২। তাই আমাদের কর্তব্য কোরআনকে নিজেদের পথ চলার আলো ও নির্দেশিকা হিসেবে গ্রহণ করা, গভীর মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করে ও কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহ তাআলার ইচ্ছা, সন্তুষ্টি ও নির্দেশনা বোঝা এবং তার ইচ্ছা অনুযায়ী জীবন পরিচালনা করা। কোরআনের আয়াতসমূহ নিয়ে গভীর চিন্তা ভাবনা করা ও উপদেশ গ্রহণ করার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এক আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সূরা সোয়াদ আয়াত ২৯। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহ তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত ২৪। এই আয়াতগুলো নির্দেশনা সুস্পষ্ট। আল্লাহ চান মানুষ কোরআনের মর্ম অনুধাবন করে কোরআন পাঠ করুক। আল্লাহ কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, কি বুঝিয়েছেন তা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করুক। কোরআন অর্থ না বুঝে পাঠ করলেও সোয়াব পাওয়া যায়, কিন্তু অর্থ বুঝে কোরআন পাঠের সোয়াব নিঃসন্দেহে অনেক বেশি।
অনেকে দীনি অন্যান্য বইপত্র পড়লেও অর্থ ও ব্যাখ্যা সহ সরাসরি কোরআন পাঠ করাকে তেমন গুরুত্ব দেয় না। অনেকে ভাবে কোরআনের অর্থ বুঝে পাঠ করা সাধারণ মানুষের জন্য না, শুধু আলেম বা ইসলামিক জ্ঞানের পণ্ডিত ব্যক্তিরাই কোরআন বুঝতে পারে। এই ধারণা সঠিক নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সূরা কামার আয়াত 17। হারিস আওয়ার রহমাহুল্লাহ বলেন, একদিন দেখলাম কিছু লোক মসজিদে বসে হাদিস বা দ্বীনের অস্পষ্ট ও জটিল বিষয় নিয়ে অতিমাত্রায় বাকবিতণ্ডা করছে। আমি হজরত আলী রাদিয়াল্লাহুর কাছে গিয়ে এই ব্যাপারে বললাম। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা এ কাজ করছে নাকি? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমি আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনেছি, সাবধান, শীঘ্রই পৃথিবীতে ফিতনা শুরু হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এ থেকে বাঁচার উপায় কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কিতাব, এতে তোমাদের আগে ও পরের খবর রয়েছে, তোমাদের মধ্যকার বিতর্কের ফায়সালার পদ্ধতিও আছে, সত্য মিথ্যার পার্থক্য আছে। এটা কোনো অর্থহীন কিতাব নয়। যে অহংকারকারী ব্যক্তি এই কুরআন ত্যাগ করবে, আল্লাহ তাআলা তার অহংকার চূর্ণ করবেন। যে ব্যক্তি এর বাইরে হিদায়াত সন্ধান করবে, আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করবেন। এই কোরআন হলো আল্লাহর মজবুত রুজ্জু, রিজিক ও সত্য সরল পথ। জাযাকাল্লাহু খায়ের।